বয়স বাড়ে না মানুষের, বয়স বাড়ে শুধু মৃত্যুর দূরত্ব কমার। শৈশবে যে হাসিটা ছিল আকাশ জুড়ে, বয়সে এসে সেটা গলার কাঁটা হয়ে দাঁড়ায়। মুখে হাসি থাকে, কিন্তু দাঁতে দাঁতে চাপা কান্না চাপা থাকে। ভেবেছিলাম বয়স বাড়লে বুঝবো জীবনকে, কিন্তু জীবন আমাকে বুঝিয়ে দিল আমি কিছুই না। একটা পুরনো চিঠি যার উত্তর আর কেউ খোলে না। যাদের বলেছিলাম চিরকাল থাকবো, তারা আজ পরিচয় জিজ্ঞেস করে। যাদের জন্য রাত জেগেছি তারা আজ আমার নাম ভুলে গেছে। আর আমি শিখে গেছি, নির্ভর করার মানুষ বলে কিছু থাকে না, থাকে শুধু নিজের ছায়া, সেটাও আলো পড়লে হারিয়ে যায়। রাত বাড়ে, ঘুম আসে না, মনের ভিতর একটা শব্দহীন চিৎকার চলতে থাকে। কে শুনবে? কে আছে শোনার? কেউ নেই, শুধু আমি আর আমার মৃত স্বপ্নগুলো। তারাও আজ আমাকে ছেড়ে চলে গেছে। শিখে গেছি, সব কথা বলা যায় না, সব কষ্ট দেখানো যায় না, সব দুঃখ ভাগ করা যায় না। কারণ যার কাছে বলবো সে নিজেই একদিন চলে যাবে, তখন এই কষ্টটা দ্বিগুণ হয়ে ফিরে আসে। শেষমেশ মানুষ একা হয়ে যায়, তার হাসি মুখোশ হয়ে যায়, তার কান্না নিঃশব্দ হয়ে যায়, তার শব্দগুলো মরে গিয়ে ছাই হয়ে যায়। আর সে শুধু বেঁচে থাকে না মরার জন্য, মরতে না পারার জন্য।
বয়স বাড়ে, মানুষ মরে, শুধু থেকে যায় একটা নাম, যেটা একদিন কেউ মুছে দেবে। তুমি যে কষ্ট লুকিয়ে হাসো, সেটাই তোমাকে ধীরে ধীরে মেরে ফেলছে। যদি এই ভিডিওটি তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমার অনুভূতিটা, আর সাবস্ক্রাইব করো যেন পরের ভিডিওটি তোমাকে খুঁজে নিতে পারে।